আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ইতিহাস 2025 সালের শিক্ষার্থীদের জন্য তোমাদের 2 নম্বরের প্রশ্নের সাজেশান সহ উত্তর নিয়ে আলোচনা করব। এটি কেবলমাত্র 2025 সালের যে শিক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষা দেবে সামনে, তোমাদের জন্য ভিডিওটি করা রয়েছে। তোমাদের ইতিহাসের মোট 8টি অধ্যায় রয়েছে। প্রতিটি অধ্যায় থেকে দুটি করে মোট 16টি 2 নম্বরের প্রশ্ন পড়বে, যার মধ্যে থেকে যে কোনো 11টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি এই 8টি অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো বলবো, এগুলি করলে এখান থেকে তোমরা 11টি প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরেজি ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথম অধ্যায়ের 2 নম্বরের প্রশ্ন, কবে কাকে হারিয়ে মোহনবাগান ক্লাব আইএফএ সিল লাভ করেছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2023-এ প্রশ্নটি পড়েছিল। খাদ্য অভ্যাসের ইতিহাস চর্চার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। শিল্প চর্চার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? স্থানীয় ইতিহাস বৈশিষ্ট্য লেখো। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে প্রথম চলচ্চিত্রের নাম কি? ভারতীয় ইতিহাসের ফটোগ্রাফির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা লেখো। দুটি পরিবেশগত আন্দোলনের নাম লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক ইতিহাস কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক ইতিহাস, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে পরিবেশ ইতিহাস কিন্তু 2024-এ পড়ে গেছে, পড়ার সম্ভাবনা নেই। এবং স্মৃতিকথা বা আত্মজীবনীমূলক কীভাবে আধুনিক ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়, এটাও কিন্তু 2024-এ পড়ে গেছে, পড়বে না। এরপরের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? এই প্রশ্নটি তোমরা শিওর পেয়ে যাবে। এটা 23, 22, 19 ঘুরিয়ে বেড়িয়ে পড়েছে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট। স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কী বোঝো? এই প্রশ্নটি অন্যভাবে পড়েছিল, এখানে এইভাবে এখনও আসতে পারে। আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা, গুরুত্ব এবং সীমাবদ্ধতা দুটো করে রাখলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী এবং সামরিক ইতিহাসের দুটি বৈশিষ্ট্য লেখো। এখানে যে 17টি প্রশ্ন দিয়েছে তার মধ্যে কিন্তু তোমাদের 7টা 8টা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার মধ্যে থেকে দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। 11টি করতে হবে, তার মধ্যে দুটো হয়ে গেল। এবার আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় নীলদর্পণ নাটকটি কার রচনা, কোন বিষয়কে কেন্দ্র করে এটি রচনা করা হয়েছে? প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার দ্বন্দ্ব বলতে কী বোঝো? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কে কবে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করে? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটির দুটির বৈশিষ্ট্য উল্লেখ করো। উডের ডিসপ্যাচ বলতে কী বোঝো? গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্কুল বুক সোসাইটি কি, এটা কে প্রতিষ্ঠা করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ত্রয়ী, যে শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন আইন কি বা কবে পাশ হয়, এর ঘোষিত বিষয়গুলো কি কি, নববিধান ব্রহ্ম সমাজ কি, নব বেদান্তবাদ কি, কে কি উদ্দেশ্যে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে, নববঙ্গ আন্দোলন কি, নববঙ্গীয় কাদের বলা হয়, বাংলার নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতীয় ব্রহ্ম সমাজ বিভক্ত হলো কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মেগলে মিনিট কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সমাজ সংস্কারে নববঙ্গের ভূমিকা কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংবাদপত্র ও সামরিক পত্রের মধ্যে পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মধুসূদন গুপ্ত কে ছিলেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নববিধান কি, এদেশের পাশ্চাত্য শিক্ষা বিস্তার মিশনারিদের উদ্দেশ্য কী ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাদম্বিনী গাঙ্গুলির স্মরণীয় কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো। এই অধ্যায়ে চুয়ার বিদ্রোহের কারণ কি, এটি কোথায় বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল, কোল বিদ্রোহে কোথায় কোথায় ছড়িয়ে পড়েছিল, কোল বিদ্রোহের নেতার নাম কি, ফরাজি আন্দোলন প্রবর্তক কে এবং কেন করেন, পাবনার কৃষক বিদ্রোহের কারণ কি, ফরাজি আন্দোলনের কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, তা লেখো। এটি খুবই গুরুত্বপূর্ণ, 17 সালে এবং 20 সালে দুবার পড়েছিল। নীলকররা নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে আলোচনা করো। এবং দুদু মিয়া স্মরণীয় কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীলবিদ্রোহের হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা লেখো। সন্ন্যাসী ফকির বিদ্রোহে ব্যর্থ হলো কেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নীল বিদ্রোহের খ্রিস্টান মিশনারিদের কিরূপ ভূমিকা ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল এবং ফরাজি আন্দোলন ব্যর্থ হলো কেন, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। দক্ষিণ পশ্চিম সীমান্তে চতুর্থ অধ্যায় 2 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক অনিল শীল ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? ভারতীয় সভা ও ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কাদের উদ্যোগে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? ইলবার্ট বিল বিতর্ক কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইলবার্ট বিল গুরুত্বপূর্ণ। অবনীন্দ্র ঠাকুরের ভারতমাতা চিত্রের বিশ্লেষণ করো। মহারানীর ঘোষণাপত্রের নীতিগুলি কী কী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জমিদার সভার লক্ষ্য এবং উদ্দেশ্য, হিন্দু মেলার লক্ষ্য এবং উদ্দেশ্য, গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কবে প্রথম সভাপতি এবং সম্পাদক কে ছিলেন? ইলবার্ট বিল কি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আনন্দমঠ উপন্যাসটি কে কবে কোন পটভূমিকায় রচনা করেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহারানী ঘোষণাপত্রে কি বলা হয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন, তিনি কবে শহীদ হন? 19 শতকের দ্বিতীয়ার্ধে সভা সমিতির যুগ বলা হয় কেন, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগেও প্রশ্নটা একবার দেওয়া রয়েছে। আনন্দমঠ কীভাবে জাতীয়তাবাদ ভাবনাকে উদ্বুদ্ধ করেছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহারানী ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুটি পার্থক্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঊনবিংশ শতকে জাতীয়তাবাদের উন্মেষ 19 শতকের জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রের কিরূপ ভূমিকা ছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন। জমিদার সভা বা ল্যান্ড হেয়ার সোসাইটি কি, যে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা। অধ্যায় মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয় এবং কেন বলা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের বিদ্যালয়ের আদর্শ কী ছিল? ঊনবিংশ শতকে প্রকাশিত শিশু শিক্ষা বিষয়ক গ্রন্থগুলির নাম কি? কবে কার উদ্যোগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়? কে কবে ইউএন ইন রায় অ্যান্ড সন নামক ছাপাখানাটি প্রতিষ্ঠা করেন? উপেন্দ্র কিশোর রায় যদিও। কবে কোথায় কার উদ্যোগে Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয়? ক্রেস্কোগ্রাফ কি? ভারতীয় বিশ্ববিদ্যালয় গঠনের উদ্দেশ্য কী ছিল? 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছাপাখানা, বাংলা ছাপাখানার বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলার মুদ্রণ শিল্প ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার্লস উইলকিন্স কে ছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলার ওই সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা এবং ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ ছিল কেন তা লেখো। এখানেও গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রইল পঞ্চম অধ্যায়। অধ্যায় 2 নম্বরের প্রশ্ন, কে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের আনুষ্ঠানিকভাবে সূচনা করেছিলেন? বারদৌলি সত্যাগ্রহের তাৎপর্য কী ছিল? চৌরি চৌরা ঘটনা কী? গান্ধীজি কেন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিল? বারদৌলি সত্যাগ্রহ কী? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কবে কোথায় সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? এর সভাপতি কে ছিল? সম্পাদক কারা ছিলেন? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুজন শ্রমিক নেতার নাম। গান্ধীজির নেতৃত্বে পরিচালিত প্রথম তিনটি সত্যাগ্রহ আন্দোলনের নাম। অহিংস অসহযোগ আন্দোলনের সময় শ্রমিক আন্দোলনের নেতৃত্ব কোন নেতারা ছিলেন? All India Trade Union Congress মানে AITCU কবে কাদের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের কয়েকজন বামপন্থী নেতার নাম। ভারতের কমিউনিস্ট পার্টি কে কবে প্রতিষ্ঠা করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কালীপরাজ এবং উজালি পরাকাজ কি? অতটা গুরুত্বপূর্ণ নয়। কবে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত কার্যকর হয় এবং একা আন্দোলন কবে কোথায় গঠিত? একা আন্দোলনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, কামা বিখ্যাত কেন? অ্যান্টি সার্কুলার সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? অসহযোগ আন্দোলনের সময় গড়ে ওঠা স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠানের নাম। বাংলার নমশূদ্র আন্দোলনের নেতাদের নাম। ভগৎ সিংয়ের ফাঁসি কেন হয়েছিল? লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠিত হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোমাগাতা মারু ঘটনা কি? জাতীয় শিক্ষা প্রবর্তনের ডন সোসাইটি কি ভূমিকা নিয়েছিল? বাংলার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন মহিলার নাম। আইন অমান্য আন্দোলনে নারী জাতি কীভাবে অংশগ্রহণ করেছিল? ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণকারী নারীদের নাম লেখো। বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী ও বয়কট আন্দোলনের দুজন নেতার নাম। আইন অমান্য আন্দোলনের দুজন নারী নেত্রীর নাম লেখো। মাতঙ্গিনী হাজরা কে ছিলেন? ডান্ডি অভিযান কি? অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা উদ্দেশ্য কী ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাকোরি ষড়যন্ত্র মামলা কি? কে কবে বেঙ্গল ভলেন্টিয়ার্স দল প্রতিষ্ঠা করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। অলিন্দ যুদ্ধ কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রশিদ আলী দিবস খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন পরিস্থিতিতে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সঙ্গে যুক্ত দুজন বিপ্লবীর নাম। কারা কোথায় মুক্তি সংঘ প্রতিষ্ঠা করে এবং তেভাগা আন্দোলন কি? তেভাগা আন্দোলনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুনর্বাসন যুগ কোন সময়কে বলা হয় এবং কেন বলা হয়? দেশভাগ ও উদ্বাস্তু সমস্যার উপর রচিত কয়েকটি সাহিত্যের নাম লেখো। কার নেতৃত্বে কারা ভাষা কমিশন গঠিত হয় এবং এর সদস্য কারা ছিলেন? ভারতীয় স্বাধীনতা আইন কি? কবে কি উদ্দেশ্যে নেহেরু লিয়াকাত চুক্তি বা দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়? জেভিপি কমিটি কি?
উদ্দেশ্য কী ছিল তার? রাজ্য পুনর্গঠন কমিটির সদস্য কারা ছিলেন? লাইন অফ কন্ট্রোল কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপনিবেশিক ভারত বলতে কী বোঝো? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাউন্ট ব্যাটেন প্রস্তাব কী ছিল? ভারতীয় স্বাধীনতা আইন কি? ভারত বিভাজন কি অবশ্যম্ভাবী ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাকিস্তান ডোমিনিয়ন কি? এবং স্বাধীন ভারতের আপাত সমস্যাগুলো কী কী? দেশীয় রাজ্য বলতে কী বোঝো? গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেশীয় রাজ্য দপ্তর কেন খোলা হয়েছিল? দেশীয় রাজ্যগুলোর অন্তর্ভুক্তির দুটি কারণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাকে কেন ভারতের লোকমানব বলা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহারাজা হরি সিং বিখ্যাত কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের অন্তর্ভুক্তির ক্ষেত্রে কাশ্মীর রাজা হরি সিংয়ের দৃষ্টিভঙ্গি কী ছিল? কী পরিস্থিতিতে কাশ্মীর রাজা হরি সিং ভারতীয় দল স্বাক্ষর করেন? এবং আজাদ কাশ্মীর কী? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজা কারা কারা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। হায়দ্রাবাদ কীভাবে ভারতভুক্ত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। হায়দ্রাবাদ ভারতভুক্তির গুরুত্ব লেখো এবং দেশীয় রাজ্য হায়দ্রাবাদ সম্পর্কে কী জানো? দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তির ফলাফল লেখো। ভারতের বিভাজনের গুরুত্ব এবং উদ্বাস্তু বলতে কী বোঝো? এই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই প্রশ্নগুলো যেগুলো দেওয়া রয়েছে, এগুলোর সাজেশন সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করতে পারবে। 2 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন এবং 8 নম্বর সমস্ত প্রশ্ন একত্রেই আমার পিডিএফ রেডি করা রয়েছে 2025 শিক্ষার্থীদের জন্য। তাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে এবং এই ফোন নাম্বারেই কিন্তু গুগল পে, ফোনপে বা পেটিএমের অপশান রয়েছে, সেখানে 100 টাকা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট পাঠালে সঙ্গে সঙ্গে উত্তরের পিডিএফ মোবাইলে পেয়ে যাবে।